নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপি অর্থাৎ তোমাদের রাজ্য পুলিশে বা পশ্চিমবঙ্গ পুলিশে নতুন সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। অফিসিয়ালি কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তারা কিন্তু জানিয়ে দিয়েছে নতুন সিভিক ভলেন্টিয়ার রাজ্য পুলিশে নিয়োগ হবে কি হবে না, ঠিক আছে। তো সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে রাখি, বেশ কিছুদিন ধরে অনেকে আমার কাছে প্রশ্ন করছিল, অনেকে আমার কাছে জানতে চাচ্ছিল যে দাদা পশ্চিমবঙ্গ পুলিশে বা ডাব্লিউবিপি থেকে নতুন করে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হবে। কারণ বিভিন্ন ওয়েবসাইটে, গুগলের মধ্যে বিভিন্ন যে ওয়েবসাইটগুলো থাকে যেখানে বাংলা ভাষায় চাকরির খবর দেওয়া হয়ে থাকে, তো সেখানে একটা বিষয়, একটা আর্টিকেল দেখাচ্ছিল, সেখানে তারা একটা বিষয় তুলে ধরছিল যে এক লক্ষ শূন্য পদে নাকি সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হবে রাজ্য পুলিশে, পশ্চিমবঙ্গ পুলিশে, এবং সেটা নাকি লোকসভা ভোটের আগেই নিয়োগ করা হবে। এমন কিন্তু বিভিন্ন খবর আমি নিজেও দেখেছি বিভিন্ন ওয়েবসাইটে, যেখানে চাকরির খবর দেওয়া হয়ে থাকে বাংলা ভাষায়, বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু এরকম খবর ঘোরাফেরা করছিল। তো অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে দাদা এই বিষয়টা একটু খতিয়ে দেখো তো, বিষয়টা সঠিক না ফেক। তো আমার তো প্রথমেই ডাউট হয়েছিল। প্রথমত কোনো অফিসিয়াল ওয়েবসাইটে দেয়নি, ঠিক আছে, নিউজটা কোনো অফিসিয়াল ওয়েবসাইটে দেয়নি বা কোনো বিশ্বাসযোগ্য ওয়েবসাইটেও দেয়নি। বিভিন্ন যে চাকরির খবর দেয়, বিভিন্ন যে ওয়েবসাইটগুলো রয়েছে গুগলের মধ্যে, সেখানে এরকম ঘোরাফেরা করছিল। তো প্রথম কথা যে এক লক্ষ শূন্য পদ সিভিক ভলেন্টিয়ার পোস্টে, এটা দেখে কিন্তু আমার একটু ডাউট হচ্ছিল যে এত ভ্যাকান্সি কিন্তু সিভিক ভলেন্টিয়ার আসতে পারে না, কোনো মতেই এত ভ্যাকান্সি একসঙ্গে আসতে পারে না সিভিক ভলেন্টিয়ার মতো পোস্টে। তো রিসেন্টলি আমি টুইটারটা একটু চেক করছিলাম, তো টুইটারে কিন্তু অনেক অথেন্টিক খবর পাওয়া যায়। তো টুইটার চেক করতে করতে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়েবসাইট, সরি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে টুইটার হ্যান্ডেলটা রয়েছে বা টুইটারের যে পেজটা রয়েছে সেটা আমি দেখছিলাম। তো সেখানে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট নিয়ে, নিউ সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু একটা পোস্ট করা হয়েছে, গুরুত্বপূর্ণ অফিসিয়ালি কিন্তু পোস্ট করা হয়েছে। সেই পোস্ট তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি ওপেন করেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা ডাব্লিউবিপির অফিসিয়াল টুইটার হ্যান্ডেল। দেখতে পাচ্ছ এখানে ভেরিফিকেশান ব্যাচ রয়েছে। তো তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল সেটা কিন্তু ওপেন করলাম। এখানে কিন্তু রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পোস্ট করা হয়েছে, টুইটারে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পোস্ট করা হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ রিসেন্টলি কিন্তু এটা পোস্ট করা হয়েছে দুদিন আগে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, we have chanced upon a news item in a portal that one lakh civic volunteers will be recruited soon in West Bengal police. তো কি বলা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে জানা হচ্ছে, তারা তারাও কিন্তু বিষয়টা দেখেছে যে নিউজ পোর্টালে নিউজ পোর্টালে একটা বিষয় দেখাচ্ছিল যে এক লক্ষ শূন্য পদে রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হবে খুব শীঘ্রই, ঠিক আছে? এরকম একটা খবর একটা ওয়েবসাইটে দেখাচ্ছিল, ঠিক আছে? তো তারপর কি বলা হয়েছে, This is to clarify that no such decision has been made till date. তো বলা হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি রাজ্য পুলিশে যে এক লক্ষ শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হবে নতুন করে, এরকম কিন্তু কোনো সিদ্ধান্ত রাজ্য পুলিশের তরফ থেকে করা হয়নি। এটা কিন্তু ক্লিয়ারলি ক্ল্যারিফাই করে দিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে? তো এরকম তোমরা কিন্তু যে আনঅফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে নিউজের জন্য, জব নিউজের, সেগুলো তোমরা কিন্তু খুব একটা বিশ্বাস করো না, এগুলো কিন্তু ম্যাক্সিমাম এরকম ফেক নিউজ ছড়ায়, ঠিক আছে?